আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ জাকের হোসেন খান। হোমিওপ্যাথি বিষয়ক কন্টেন্ট পেতে হলে Zakergroup TV সাথে থাকুন। আজকের আলোচ্য বিষয় ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথির ওষুধ বেলাডোনা। প্রথমে বেলাডোনার প্রাথমিক পরিচয়টা আমরা একটু জেনে আসি। যারা বড় বড় মনীষী তাদের বইয়ে সাধারণত ওষুধের ইন্ট্রোডাকশন বা প্রাথমিক পরিচয়টা দেয়া থাকে। যদিও অনেক সময় আমরা অনেক বই পাই না, অনেকে এটা আমলে নেই না। এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকে।
সেটা অনেকেরই জানা উচিত। তো যাই হোক, আমি প্রাথমিক পরিচয়টা দিই আমার মতো করে। বেলাডোনার রোগ লক্ষণ হঠাৎ এবং মারাত্মকভাবে দেখা দেয় এবং কিছু সময় থাকার পর আবার হঠাৎ চলে যায়। তরুণ রোগ লক্ষণে মারাত্মক অবস্থায় এটি খুব দ্রুত কাজ করে। রোগ যেমন মারাত্মক হয়, কাজও করে দ্রুত। ডাক্তার হ্যানিম্যান বলেন যে বেলাডোনা গভীর ক্রিয়াশীল এবং পুরাতন রোগেও কার্যকরী। এর ক্রিয়াকাল বেশি দিন স্থায়ী হয় না, অল্প সময় পরেই এর কাজ শেষ হয়ে যায় বা অল্প দিন পরেই এর ক্রিয়া শেষ হয়ে যায়। আর যে জায়গাটা আক্রান্ত হয় সেটা খুব লাল টকটকে এবং গরম থাকে এবং খুব প্রদাহ হয় বা জ্বালা করে। বেলেডোনাকে যদি আমরা ভাঙি তাহলে দুইটা পার্ট পাব, একটা হচ্ছে বেলা আর একটা হচ্ছে ডোনা। বেলা অর্থ হচ্ছে সুন্দর আর ডোনা অর্থ হচ্ছে মহিলা বা নারী। তাহলে এখন দুটোকে যদি আবার আমরা একখানে করি যে বেলা এবং ডোনা, তাহলে তার অর্থ দাঁড়ায় সুন্দর মহিলা বা সুন্দরী নারী।
এই ওষুধটি তরুণ রোগের পলিক্রেস্ট এবং এটি একটি উদ্ভিজ্জ ওষুধ। সাধারণত এটি ডান দিক। ডাক্তার ক্লার্ক একজন তার পছন্দের এ বি সি বর্ণের তিনটি ওষুধ শিশুরোগ চিকিৎসায়, বিশেষ করে শিশুরোগের চিকিৎসায় ওনার পছন্দের তিনটা ওষুধ, যে তিনটা ওষুধ উনি শিশুরোগে খুব বেশি ব্যবহার করতেন, এমন পছন্দের তিনটা ওষুধ, এ দিয়ে অ্যাকোনাইট, বিতে বেলাডোনা এবং সিতে ক্যামোমিলা। এই তিনটি অক্ষর দিয়ে তিনটি ওষুধ, এই তিনটি ওষুধ উনি শিশুরোগে পছন্দ করতেন, ব্যবহার করতেন।
এখন আমরা তিনটা ওষুধের যদি কম্পেয়ার করি, তুলনা করি, পার্থক্যটা দেখি, তাহলে অ্যাকোনাইটের রোগটা কেন হয়, বেলোডোনা রোগটা কেন হয়, ক্যামোমিলা রোগটা কেন হয়? তো অসুস্থ হওয়ার পেছনে ছোট ছোট একটা ব্যাখ্যা আছে। সেটা হচ্ছে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালনের গতি যখন অতিমাত্রায় বেড়ে যায়, অর্থাৎ হৃৎপিণ্ডে যখন রক্তের সঞ্চালনটা অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত রক্ত সঞ্চয় হয়ে যায়, যতটুকু তার সার্কুলেশন থাকার কথা তার চেয়ে যখন বেশি মাত্রায় রক্ত সঞ্চয় হয়ে যায় হৃৎপিণ্ডে, রক্ত সঞ্চারের গতি যখন অতিমাত্রায় হয়ে যায়
তখন এরা অসুস্থ হয়ে পড়ে বা রোগ সৃষ্টি হয়। আর বেলাডোনার ব্রেনে যখন রক্ত সঞ্চয় বেশি হয়ে যায় তখন ব্রেন উত্তেজিত হয়, যে কারণে সে অসুস্থ হয়ে পড়ে। আর ক্যামোমিলার মন বেশি উত্তেজিত হয়ে গেলে তখন তার রোগ সৃষ্টি হয়। তাহলে তিনটা ওষুধের সেপারেট সেপারেট কারণ। তাহলে অ্যাকোনাইটার হৃৎপিণ্ডে রক্তের গতি যখন বেড়ে যায় তখন অসুস্থ হয়, আর বেলাডোনার ব্রেনে যখন রক্তের সঞ্চালন বেশি হয় তখন সে অসুস্থ হয়, আর ক্যামোমিলায় যখন মন অতিরিক্ত উত্তেজিত হয়
তখন সে অসুস্থ হয়। এই গেল তিনটা ওষুধের পার্থক্য। এখন আমরা যদি আসি যে রোগীর আকৃতি বা চেহারাটা কেমন হবে, চেহারা দেখে আমরা ওষুধ নির্বাচন করি। বেলাডোনা গাছ আপনারা দেখেছেন কিনা, বেলাডোনার ফুলটা আপনারা দেখেছেন কিনা, যেটা থেকে ওষুধটা তৈরি করা হয়, এর ফুল কিন্তু দারুণ সুন্দর। বেলাডোনার মানুষেরা কিন্তু ওই রকমই সুন্দর। আপনারা নেটে সার্চ দিয়ে বেলাডোনা গাছটা দেখবেন, সেখানে এক ফুল ফুটে আছে দারুণ সুন্দর। বেলাডোনার মানুষেরা ঠিক এরকমই সুন্দর। বেলাডোনার মানুষদের শরীরটা মোটা তাজা, স্বাস্থ্যবান, রক্তপ্রদান, থলথলে। এদের চোখের মণিটা একটু নীল বর্ণ, ঠোঁট মোটা। আপনারা জানেন যারা ঠোঁট মোটা হয় তারা একটু রাগী হয়, বদমেজাজি হয়। মেরোডিনামের মধ্যে পাবেন ঠোঁট মোটা। ঠোঁট মোটা রোগীর রাগ বেশি, মুখমণ্ডলটা লাল।
এদের চুলগুলো চিকন, এদের ত্বক হচ্ছে সুন্দর, আর শিশুদের চেহারা তো দারুণ সুন্দর। স্বাভাবিকের চেয়ে এদের মাথাটা একটু বড় এবং এদের বডি যতটুকু হওয়া উচিত, শরীরটা যতটুকু, সেই তুলনায় এদের শরীর কিন্তু ছোট। এই গেল এদের আকৃতি। এদের প্রকৃতি বা মেজাজটা কেমন? এরা হচ্ছে নার্ভাস টাইপের, খুব খিটখিটে এবং উত্তেজনাপ্রবণ। যে সমস্ত মানুষদের মধ্যে দেখবেন যে খিটখিটে মেজাজ এবং উত্তেজনাপ্রবণ, এরা বেশিরভাগই দেখা যায় যে এর একটু নার্ভাস টাইপের হয়। এখন আমরা আসি এদের কাতরতা কি। এরা খুব শীতকাতর, সেকেন্ড গ্রেডের শীতকাতর। আর কি মায়াজম, এরা ফার্স্ট গ্রেডের সোর, থার্ড গ্রেডের সিফিলিস এবং ফার্স্ট গ্রেডের টিউবারকুলার মায়া। এখন এর ডায়াথিসিস কি কিংবা রোগ প্রবণতা কি? এর রোগ প্রবণতা হচ্ছে টিউবারকুলার প্রবণতা, যেটাকে আমরা বলি।
শিশুদের চেহারা সুন্দর এবং স্বাভাবিকের চেয়ে মাথাটা একটু বড়, তবে এদের শরীরটাও একটু ছোট। এখন আমরা আসি এদের মেজাজ কেমন। এদের মেজাজ হচ্ছে এরা নার্ভাস প্রকৃতির, উত্তেজনাপ্রবণ এবং খিটখিটে মেজাজ। এরা খুব শীতকাতর, সেকেন্ড গ্রেডে শীতকাতর। আর এদের মায়াজম হচ্ছে psora first grade, syphilis third grade এবং ফার্স্ট গ্রেড টিউবারকুলার। এদের ডায়াথিসিস কি বা রোগ প্রবণতা কি? এদের রোগ প্রবণতা হচ্ছে টিউবারকুলার, অর্থাৎ যেটাকে আমরা বলি যক্ষা প্রধান।
আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, বেলাডোনায় কিছু পাগল রোগী পাওয়া যায় এবং খুব দ্রুত কাজ করে, অসাধারণ কাজ করে। এই পাগলও কিন্তু হচ্ছে টিউবারকুলার দোষ, অর্থাৎ পাগলও হচ্ছে যক্ষা প্রবণতা। তো যাই হোক, এর ডায়াথেসিস তো বললাম যে যক্ষা প্রবণতা বা টিউবারকুলার প্রবণতা।
এই ওষুধটি শরীরের কোন কোন অঙ্গে কাজ করে? এটি সাধারণত ব্রেন, নার্ভের কেন্দ্রস্থল, রক্তবাহী নালী, খুব সূক্ষ্ম সূক্ষ্ম রক্তবাহী নালী দ্বারা সৃষ্ট যে জালিকা, যেটাকে আমরা বলি ক্যাপিলারি, মিউকাস মেমব্রেন, চোখ, মুখ, গলা, দেহের কোনো অঙ্গ, ত্বক ইত্যাদি ইত্যাদি জায়গায় এই ওষুধটি কাজ করে। এখন বেলাডোনার মানুষেরা অসুস্থ হয় কেন? সূর্যের অতিরিক্ত তাপ, গ্রীষ্মকালের উত্তাপ, ঠান্ডা বাতাস লাগা, ঠান্ডা পানিতে স্নান, মাথা ভিজলে, চুল কাটালে, মাথা খোলা রাখলে, সর্দিস্রাব চাপা পড়ে গেলে, ঘাম বসে গেলে, ব্রেনে অস্বাভাবিক রক্ত সঞ্চয় কিংবা মদ্যপান ইত্যাদি ইত্যাদি কারণে এরা অসুস্থ হয়। এখন আমরা যদি একটা ওষুধকে এক কথায়, একটা কিনোট, একটা মূল কথাই চিনতে চাই যে বেলাডোনার মূল কথা কি, এদের মূল কথাই হচ্ছে সাংঘাতিক মানসিক উত্তেজনা।
এখন আমরা আসি স্রেফ একটা শব্দ দিয়ে বেলাডোনাকে চিনতে চাই। বেলাডোনার মূল বৈশিষ্ট্য কি? মূল বৈশিষ্ট্য হচ্ছে ভীষণ। এর সব কিছুর মধ্যেই ভীষণ। কেমন দেখে আসি। হঠাৎ রোগের আক্রমণ করে এবং ভীষণ করুণ অবস্থার সৃষ্টি হয়। এরকম করুণ অবস্থা, রোগী যেন আর বাঁচবেই না, এরকম তোলপাড় সৃষ্টি হয়। এবং এই রোগ কিছুক্ষণ পরপর আসে আর চলে যায়, আসে আর চলে যায়। এভাবেই রোগের আসা যাওয়া চলতে থাকে যতক্ষণ সে সুস্থ না হয় পার্মানেন্ট, ততক্ষণ। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে তোলপাড় শুরু হয়ে গেল, আবার কিছুক্ষণের মধ্যে রোগ একেবারে নাই, ঠান্ডা। ধরেন কান ব্যথা কিংবা পেট ব্যথা কিংবা জ্বর কিংবা যাই হোক, হঠাৎ শুরু হবে, যতক্ষণ থাকবে ততক্ষণ একেবারে সিরিয়াস অবস্থা।
আবার কিছুক্ষণের মধ্যে হঠাৎ চলে যাবে। মনে হয় যেন এই মানুষটা এই এক মিনিট আগে অসুস্থ ছিল, একেবারেই সুস্থ, আবার হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে অসুস্থ, এরকম। তো যখন দেখবেন কোনো রোগীর মধ্যে কোনো রোগ হঠাৎ যাচ্ছে, হঠাৎ আসছে এবং এরকম চলতে আছে কন্টিনিউ, তখন বেলাডোনার কথা প্রথম মাথায় রাখবেন। যদিও আরও ওষুধ আছে, কিন্তু বেলাডোনার মতো এত তীব্র মারাত্মক আকার ধারণ করা এবং হঠাৎ আসা যাওয়া অন্য কোনো ওষুধে পাওয়া যাবে না। রোগের আসা যাওয়া পাবেন, কিন্তু এত মারাত্মক আক্রমণ, এত মারাত্মক তীব্র অবস্থা পাবেন না যতক্ষণ সে অসুস্থ থাকবে।
আর যেই মাত্র হচ্ছে চলে গেল কষ্ট, তখন মনেই হয় না যে মানুষটা এই এক মিনিট আগে অসুস্থ ছিল, একেবারেই সুস্থ, আবার হঠাৎ কিছুক্ষণ পরে অসুস্থ হয়ে যাবে, এইরকম। যাই হোক, এরা এদের ভীষণ বাতিক বা ঝোঁক, কোনো কিছুরই ভীষণ মানসিক উত্তেজনা, ভীষণ ধ্বংসাত্মক বদমেজাজি। রাগ হলে কি করে সেটা আলোচনায় পরে আসছি। এদের চোখ, মুখ এবং আক্রান্ত স্থান ভীষণ লাল হয়ে থাকে, আর আক্রান্ত স্থানটা ভীষণ উত্তপ্ত হয়ে থাকে।
গরম হয়ে থাকে। আর বিশেষ করে যে জায়গাটা আক্রান্ত সেখানে ভীষণ জ্বালা করে, ভীষণ দপদপ করে এবং ওই জায়গায় স্পর্শ করতে দেয় না, স্পর্শ করলে সে ভীষণ কষ্ট হয়। এরপরে ভীষণ উত্তেজনা, ভীষণ উগ্র মেজাজ,
ব্রেনে ভীষণ রক্ত সঞ্চয়, মাথা ভীষণ গরম, পা ভীষণ ঠান্ডা, নাক, মুখ, গলা, বুকের ভিতর এবং কণ্ঠনালীর ভিতর ভীষণ শুষ্কতা, ভীষণ ঘুম ঘুম ভাব, কিন্তু ভীষণ অনিদ্রা। তাহলে তার সব কিছুর মধ্যে আমরা কি পেলাম? ভীষণ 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 ভীষণ। অর্থাৎ কয়েকবার যদি ভীষণ হয় তাহলে বেলাডোনা হয়ে যায়। আমি ভীষণটা আরেকবার রিপিট করি আপনাদের সুবিধার জন্য। তাহলে হঠাৎ রোগের আক্রমণ এবং ভীষণ করুণ অবস্থার সৃষ্টি, ভীষণ মানসিক উত্তেজনা, ভীষণ ধ্বংসাত্মক মেজাজ, ভীষণ আক্রান্ত স্থান ভীষণ লাল, ভীষণ গরম, ভীষণ জ্বালা, ভীষণ দপদপানি, ভীষণ স্পর্শকাতরতা।
এইটুকুই মধ্যে গুরুত্বপূর্ণ দুই চারটা লক্ষণ যদি কারো মধ্যে পান তাহলে মনে করবেন যে বেলাডোনা আপনি খানিকটা মিলিয়ে ফেলেছেন। মানসিক লক্ষণ, এরা বেশ বুদ্ধিমান, হাসি খুশি, রসিক মানুষ এবং বন্ধুত্বপূর্ণ আচরণ। যদিও তারা রাগী বা বদমেজাজি, খিটখিটে, কিন্তু এরা মূলত হাসি খুশি মানুষ, খোলামেলা মন। শিশুরা বয়স অনুপাতে খুব বুদ্ধিমান হয়। কোনো কিছু দেখলে বা শুনলে এরা সহজেই বুঝতে পারে। সহজেই কোনো জিনিস, একটা পড়া, একটা কাজ, একটা কিছু সহজেই এরা বুঝতে পারে।
খেলাধুলা করে, বিছানা, চেয়ার, টেবিল, চুলার উপর লাফাতে থাকে। বেলাডোনার মানুষেরা খুব আত্মবিশ্বাসী হয়। এরা স্বাধীনচেতা মানুষ, স্বাধীনভাবে থাকতে চায়, পরাধীনতা এরা পছন্দ করে না। বুদ্ধিজীবী টাইপের মানুষ, কোনো কিছু করলে বা বললে নিশ্চিত হয়েই করে, আন্দাজি করে না, নিশ্চিত হয়েই বলে। প্রয়োজনে সাহসিকতার সাথে কর্তৃপক্ষের সাথে বা অন্য কারোর সাথে বিরোধিতা করে।
জমকালো পোশাক তারা পছন্দ করে। এরা গোর্জেস পোশাক পরে এবং গোর্জেস পোশাক পরে কোথাও বেড়াতে যাবে, আপনার চেম্বারে আসবে, খানিক পরপর সে তার নিজের পোশাকের দিকে তাকাবে, অন্য কেউ তার পোশাকটা দেখছে কিনা এমন হাবভাব দেখাবে যেন পোশাকটা কেউ দেখুক, অন্যকে সে মানে তার হাবভাবের মাধ্যমে পোশাকটা দেখানোর চেষ্টা করবে, আমি দামি পোশাক পরেছি, একটু দেখিস না কেন বেটা, এরকম আর কি তার টেন্ডেন্সি। অর্থাৎ জমকালো পোশাক পরবে এবং সেটা অন্যকে দেখানোর একটা প্রবণতা, নিজের আভিজাত্য দেখাতে পছন্দ করে। কিন্তু হঠাৎ যখন অসুস্থ হয়ে যায় তখন ভীষণ উদ্বেগ, বসে, ভীষণ উত্তেজিত, উগ্র, অস্থির, ধৈর্যহীন হয়ে পড়ে।
রোগ যেমন মারাত্মক হয়, ভয়ঙ্কর অবস্থা ধারণ করে, তেমনি তার মানসিক অবস্থাও ভয়ঙ্কর হয়ে ওঠে। সহ্য ক্ষমতা একেবারেই থাকে না, ভালো কথায়ও রেগে যায়।
আক্রান্ত স্থানে যত বেশি প্রদাহ হয় তত বেশি বদমেজাজ হয়ে ওঠে। যখন আক্রান্ত স্থানটায় বেশি কষ্ট হয়, বেশি ব্যথা হয়, তখন এদের মেজাজ আরও আক্রমণাত্মক হয়ে যায়, মনোভাবটা ধ্বংসাত্মক হয়ে যায়। অসুস্থ অবস্থায় এরা তীব্র আলো সহ্য করতে পারে না, সূর্যের তাপ সহ্য করতে পারে না, তীব্র গন্ধ সহ্য করতে পারে না, সামান্য শব্দ সহ্য করতে পারে না, সামান্য ঝাঁকি লাগলেও সহ্য করতে পারে না। আক্রান্ত স্থান এত স্পর্শকাতর হয়ে পড়ে যে কিছু সহ্য করতে পারে না, স্পর্শ করলে এরা ভয়ে লাফিয়ে ওঠে, সামান্য শব্দে খুব বিরক্ত হয়ে ওঠে। আয়না বা চকচকে জিনিসের দিকে এরা তাকাতে পারে না। দীর্ঘদিন যদি অসুখে ভুগতে থাকে তখন তাদের মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়। এদের মধ্যে কাউকে পাবেন এরা স্বার্থপর, অহংকারী, ঝগড়াটে, রাগ হওয়ার প্রবণতা।
রাগ হলে এদের মুখ চোখ লাল হয়ে যায়। অসুস্থ হলে যেমন লাল হয়ে যায়, রাগলেও লাল হয়ে যায়। পর্যায়ক্রমে এরা একবার উত্তেজিত হয়, আবার কান্না করে, নিজের উপর অত্যাচার করে। রাগের সময় সান্ত্বনা দিলে মানে না। আবার বেলাডোনার রক্ত যেমন ঊর্ধ্বগামী, তেমনি এদের মেজাজ ও খুব ঊর্ধ্বগামী বা উগ্র। এদের রাগ এত বেশি যে কখনো কখনো আগুন দিয়ে জিনিসপত্র, বাড়িঘর পুড়িয়ে ফেলার চেষ্টা করে, বাড়িতে আগুন লাগিয়ে দিতে চায় হিপার সালফের মতো। এদের উঁচু স্থান থেকে লাফ দিয়ে পড়তে চায়, চরম উত্তেজিত হয়ে আগুনের উপর ঝাঁপিয়ে পড়ে, বিশৃঙ্খলা সৃষ্টি করে। শিশুরা রাগের সময় অন্যের গায়ে থুতু দিয়ে পালিয়ে যায়, কাছে থাকা মানুষের চুল ছেড়ে, কাপড় ছেড়ে কামড়ে দেয়।
এই যে কামড়ে দেওয়ার প্রবণতার মধ্যে এটি টপ গ্রেডের একটা ওষুধ, মানে ফার্স্ট গ্রেডের ওষুধ। অন্যকে কামড়িয়ে দেওয়ার প্রবণতার মধ্যে আর্সেনিক আছে, calcarea carb, cina, lysine, medorrhinum, stramonium, sulphur ইত্যাদি ইত্যাদি ওষুধ। শিশু বা বড়রা রাগ হলে অন্যকে মারে, দেয়ালে মাথা ঠোকে, কিংবা কিছু কিছু বাচ্চার মায়েরা এসে বলবে রাগ হলে আমার বাচ্চাটা কি যে বদমেজাজ ভাই, দেয়ালে মাথা ঠুকে মাথা ফাটিয়ে দেয়। তারপরে বড় নিজের শরীর খামচে ছিঁড়ে রক্তাক্ত করে ফেলে। যারা একটু বুঝের বাচ্চা মানুষ, বড় মানুষ, তারা ধারালো অস্ত্র দিয়ে নিজের শরীর কেটে রক্তাক্ত করে। এরকম অনেক পেশেন্ট আমি পাই, নিজের শরীরে অসংখ্য দাগ। কিসের দাগ? কয় আমার রাগ হলে নিজের শরীর নিজে ব্লেড দিয়ে কাটি, ছুরি দিয়ে কাটি।
কি করতে হবে দ্রুত ভুলে যায়। এদের মধ্যে একটা মজার লক্ষণ আছে, এরা চোখ মিটমিট করে। এদের দিকে তাকাবেন, দেখবেন খানিক পরপর চোখ পিটপিট পিটপিট করতেছে। কোনো কিছুর দিকে একভাবে তাকিয়ে থাকতে পারে না, খালি চোখ পিটপিট করে, চোখের পাতা ওঠানামা করে। চোখ পিটপিট মানে আমাদের আঞ্চলিক ভাষা, আপনাদের সার্বিক ভাষা হচ্ছে চোখের পাতা ঘন ঘন ফেলে আর কি। তো যাই হোক, এরা উদাসীন হয়ে পড়ে, নির্জন স্থানে বসে চিন্তা করতে থাকে, এদের মধ্যে অলসতা দেখা দেয়, দুঃখ হতাশায় ভোগে, এরা ভীত হয়ে পড়ে, বিশ্রাম করতে বা একা থাকতে চায়, নিজেকে লুকায়, জিনিসপত্র লুকায়, রোগ বা কথা গোপন করে। তখন তাদের মধ্যে সাইকোটিক টেন্ডেন্সি এসে পড়ে। এই যে রোগের কথা গোপন করে, এটা সাইকোসিস টেন্ডেন্সি। চুরি করার প্রবণতা বেলেডোনার মধ্যে পাবেন।
শিশুরা হঠাৎ চিৎকার করে কেঁদে ওঠে, আবার হঠাৎ কান্না বন্ধ করে দেয়। মানে তার রোগ যেমন হঠাৎ আসে হঠাৎ যায়, মিজাজও এরকম, হঠাৎ চিৎকার করে কাঁদছে, আবার হঠাৎ ঠান্ডা। মনে হয় যেন এদের কিছুই হয়নি, মানে এখনই চিৎকার করে কাঁদছিল, এখনই আবার কান্না থামিয়ে গেছে, একেবারে ঠান্ডা, কিচ্ছু নাই। পাশের লোকজন চিন্তা করে, কিরে বাচ্চারা তখন চিৎকার করে কাঁদছিল, এখন কিচ্ছু নাই, মনে হয় যেন একটু আগে কিছুই হয়নি। শিশু মাকে জড়িয়ে ধরে, আবল তাবল বকে, রাতে ভীতিকর স্বপ্ন দেখে, হঠাৎ চিৎকার করে উঠে কাঁদতে থাকে, আর খাবার গিলে খেয়ে চুপ করে ঘুমিয়ে পড়ে। মানে রাতে হঠাৎ করে চিৎকার করে কেঁদে উঠল, খাইতে দিবেন, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বে।
এরা অত্যন্ত ভীত, বিশেষ করে সাপ, পোকামাকড় দেখলে ভয়ে আতকে ওঠে। কুকুরের ভীষণ ভয়। অনেকে কুকুরের ডাক শুনলেও ভয়ে ঘরে লুকাতে চায়। কুকুর দেখলে দৌড়িয়ে পালায়। কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হলে রোগীর সামনে পানির গ্লাস আনলে পানি দেখেও ভয় পায়, পানি পান করতে চায় না, কুকুরের মতো ঘেউ ঘেউ করে, কামড়াতে চায়, ইত্যাদি ইত্যাদি। বেলাডোনার পাগল রোগীর একটু হিস্ট্রি আমরা জেনে আসি। বেলাডোনায় কিন্তু হঠাৎ মানুষ পাগল হয়। পাগল হলে এদের মধ্যে একটা ভয় কাজ করে, বা দুঃখ, ভয় কিংবা সরি ভয় কিংবা দুঃখ থেকে এদের মানসিক সমস্যা দেখা দেয়, অর্থাৎ পাগল হয়। আর পাগল রোগের তরুণ অবস্থায় মেজাজ হায় হায়, প্রচণ্ড উগ্র থাকে।
কখনো কখনো জোরে চিৎকার করে, অস্বাভাবিকভাবে জোরে হাসে, কখনো চিৎকার করে কাঁদে, ভীষণ পাগলামি করে, নোংরা কথা বলে, অভিশাপ দেয়, বিরক্তিকর শব্দ করতে থাকে, শিস বাজাতে থাকে, বাজনা বাজাতে থাকে, গান গায়, নাচে, আনন্দ করে, ফুর্তি করে। নাচ গান করার সময় আশেপাশের জিনিসপত্রকে স্পর্শ করতে থাকে, ছোটদের মতো আচরণ করে, অঙ্গভঙ্গি করে কথা বলে, পোশাক খুলে উলঙ্গ হয়ে যায়, উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটতে চায়, ইত্যাদি ইত্যাদি। পাগল অবস্থায় বিশ্রী একটা অবস্থা, তাকে বেঁধে রাখতে হয়, দু চারজন মিলে রুখতে পারে না, এত শক্তি তার তখন বেড়ে যায়।
শরীর এত শক্তি যে দু চারজন মিলে তাকে ধরে রাখা যায় না, মারাত্মক কিছু করে ফেলে। পাগল অবস্থায়, বিকার অবস্থায় হঠাৎ কিছুক্ষণ অনেক পুরাতন অবাস্তব কথাবার্তা অনর্গল বকতে থাকে, আবার হঠাৎ করে থেমে যায়, একেবারে চুপচাপ হয়ে যায়, আবার বকবক করতে শুরু করে, আবার হঠাৎ করে থেমে যায়, এরকম চলতে থাকে।
এদেরকে তিন চারজন মিলে ধরে থামা রুখা যায় না। কারণ কি জানেন? ওই যে শুরুতে বলেছি, এরা রক্তপ্রধান, হৃষ্টপুষ্ট, বলিষ্ঠ দেহের অধিকারী, যে কারণে এরা পাগল হয়ে গেলে ব্রেন চলে গেছে, কিন্তু গায়ের শক্তি তো যায়নি।
তো যাই হোক, পাগল অবস্থায় এত প্রচণ্ড আকার ধারণ করে যে তাকে পাহারা দিয়ে রাখতে হয়, বেঁধে রাখতে হয়। কড়া শাসন এবং শক্তি প্রয়োগ না করলে তাকে নিয়ন্ত্রণ করা যায় না। ঠোঁট নাড়ে, দেখে মনে হয় যেন কথা বলবে, কিন্তু কিছু বলে না, হিংস্রভাবে তাকিয়ে থাকে। তাকে বিষ খেয়ে মেরে ফেলবে এরকম ভয়, যে কারণে সে ঔষধ খেতে চায় না। জোর করে ঔষধ খাওয়াতে গেলে প্রচণ্ড রেগে যায়। সহানুভূতি দেখাতে গেলে তখন আবার একটু মনটা তার ভালো হয়। হঠাৎ মেজাজ ভীষণ খিটখিটে উগ্র হয়ে যায়, আবার কিছুক্ষণ পর হঠাৎ শান্ত হয়ে যায়। কিছুক্ষণ রোগীর সামনে থাকলে তার আচরণ টের পেয়ে যাবেন যে এই বাঙালি, এই পাবলিক, এই রুগীটি নিশ্চিত বেলাডোনার রোগী। অর্থাৎ বেলাডোনার পাগল রুগী তথ্য জিজ্ঞাসা করা লাগে না,
কারণ পিছে থাক বসে কাটবেন, তার আচরণই বলে দিবে এটা বেলাডোনার পাগল। অর্থাৎ হঠাৎ খেপে গিয়ে উল্টাপাল্টা কাজকর্ম, ভাঙচুর, গালাগালি, উগ্রতা, আবার হঠাৎ ঠান্ডা এমন ভদ্র মানুষ যেন এরকম ভদ্র মানুষ এই জগতে ছিলই না, এরকম আর কি। এটা যখন জ্বর হয়, জ্বরে এদের বিকার অবস্থাটা এরকম হয় যে জোরে জোরে ভীষণ প্রলাপ বকতে থাকে, মানে ভুল বকতে থাকে, বিছানা কাপড় ছিঁড়তে থাকে। কাল্পনিক ভয়ের কারণে বিকার অবস্থায় ভয়ে বিছানা থেকে লাফ দিয়ে দৌড়ে দৌড়িয়ে বাইরে পালিয়ে যেতে চায়, তখন তাকে ধরে আনতে হয়।
বিকার অবস্থায় নানা প্রকার কাল্পনিক ভয়ঙ্কর পোকামাকড়, সাপ, জীবজন্তু, ষাঁড়, কুকুর, বাঘ, পুলিশ, ভূত, প্রেত, মূর্তি, মৃত ব্যক্তি ইত্যাদি দেখতে পায়। ভ্রান্ত বিশ্বাস যে আমি এগুলো দেখতে পাচ্ছি। বলে আমি পোকা দেখছি, কুকুর দেখছি, কালো কুকুর দেখছি, বিড়াল দেখছি, আগুন দেখছি, মরা মানুষকে কথা বলতে দেখছি। তার ভ্রান্ত বিশ্বাস, তার মাথাটা তার নয়, এটা যেন অন্য কারো মাথা।
তার একটা ভ্রান্ত বিশ্বাস কাজ করে, খুব শীঘ্রই সে মারা যাবে। এখন বেলাডোনা সম্পর্কে পৃথিবীর মনীষীরা কে কি বলছেন একটু দেখে আসি। ডাক্তার ফ্যারিংটন বলেন, যে সকল শিশুদের মাথা বড়, শরীর ছোট এবং যে কোনো বিষয় সহজে বুঝতে এবং শিখতে পারে, এরকম মানুষের জন্য বেলাডোনা শ্রেষ্ঠ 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 ঔষধ। আবার ডাক্তার ফ্যারিংটন বলেন, যে সকল শিশুদের মাথা বড়, শরীর ছোট, যে কোনো বিষয় সহজে বুঝতে এবং শিখতে পারে, এদের জন্য বেলাডোনা যে কোনো রোগের শ্রেষ্ঠ ঔষধ। বেলাডোনা প্রয়োগের পরে এর ক্রিয়া খুব দ্রুত হয়।
অনেক সময় রোগীরা বলে, বিছানায় শুয়ে ওষুধ খেলাম, বিছানা থেকে নামতে পারিনি, আমার রোগ সেরে গেছে। তাহলে কত দ্রুত কাজ করে! বিছানায় শুয়ে ওষুধটা খেয়েছে, খাবার পরে বিছানা থেকে নামতে পারেনি, তার রোগ সেরে গেছে। এটি বলছেন ডাক্তার কেন্ট। দুর্বল ব্যক্তিদের সর্দি লাগলে তাদের রোগাক্রান্ত দুর্বল যন্ত্রে কষ্ট হয়, যথা হার্ট, লিভার, কিডনি ইত্যাদিতে।
খিচুনি রোগে দুই তিনবার বেলাডোনা দিয়ে উপশম হওয়ার পর আবার যদি ফিরে আসে, তাহলে বেলাডোনা আর কাজ করবে না, তখন আপনাকে ক্যালকেরিয়া কার্ব দিতে হবে। তবে সব সময় ক্যালকেরিয়া কার্বে কাজ হবে না।
কখনো কখনো আপনাকে অন্য কিছু ভাবতে হবে। আবার দেখা দিয়েছে, এরকম দু একবার হয়ে গেছে, আপনি এখন বারবার চেষ্টা করবেন না, বেলাডোনা দিয়ে আর লাভ হবে না। বেলাডোনার সাংঘাতিক রোগ লক্ষণ, বেলাডোনা প্রয়োগে দ্রুত আরোগ্য হয়, না হলে সাধারণত রোগী মারা যায়। খেয়াল রাখবেন। অসুস্থ অবস্থায় মুখমণ্ডল দেখলে সহজে চেনা যায় সে বেলাডোনার মানুষ। চোখ মুখমণ্ডল লাল হয়ে থাকে, মনে হয় যেন চোখ ফেটে রক্ত পড়ছে। দেখে মনে হবে শরীরের সমস্ত রক্ত যেন তার চোখে চলে এসেছে এবং মুখমণ্ডলও মাথায় উঠে গেছে।
অসুস্থ অবস্থায় বেলাডোনার মেজাজ, মাথা, মুখমণ্ডল, শরীর আক্রান্ত স্থান এবং ঘাম রক্তসহ শরীর থেকে নিঃসৃত যে কোনো স্রাব একেবারে গরম হয়ে থাকে, কিন্তু হাত, পা এবং চোখ, মুখমণ্ডল এবং আক্রান্ত স্থান খুব লাল হয়ে থাকে। তার হাত পা ঠান্ডা থাকে এবং চোখ, মুখমণ্ডল, আক্রান্ত স্থান লাল হয়ে থাকে। বেলাডোনার রোগ অল্প সময় পরপর আসা যাওয়া করে, এক নাগাড়ে স্থায়ী হয় না। যতক্ষণ রোগ থাকে প্রচণ্ড আকার ধারণ করে ও মারাত্মক কষ্ট দেয়। বেলাডোনার মানুষেরা জাঁকজমকপূর্ণ পোশাক পরে এবং এমন হাবভাব করে মানুষ যেন তাকে দেখে।
শক্তি এবং মাত্রা সাধারণত প্রথমে তিরিশ দুশো শক্তি প্রয়োগ করা ভালো, কিংবা জিরো ওয়ান টু থ্রি এগুলো প্রয়োগ করা ভালো। প্রদাহ এবং খিঁচুনিতে নিম্ন শক্তি প্রয়োগ করা উত্তম। খেয়াল রাখবেন, যে জায়গায় জ্বালা, প্রদাহ এবং খিঁচুনির রোগী সেখানে নিম্ন শক্তি ভালো। এখন নিম্ন শক্তি আমরা কতকে বুঝব? তিরিশটাই নিম্ন শক্তি ধরেন। এখনকার কালের ফেরে এসে আপনি দুইশো শক্তিকেও নিম্ন শক্তি ধরতে পারেন, যদিও দুইশো শক্তিকে উচ্চ শক্তি ধরা হয়।
রোগের তরুণ এবং তীব্র অবস্থায় ঘন ঘন প্রয়োগ করতে হয়, কারণ এর ক্রিয়াকাল বেশিক্ষণ থাকে না, আর ঘন ঘন প্রয়োগ করলে রেজাল্ট ভালো পাওয়া যায়। মানসিক লক্ষণ এবং প্রধান লক্ষণ মিললে উচ্চ শক্তি খুব ভালো কাজ দেয়। পুরাতন রোগে উচ্চ শক্তি বেশ কার্যকরী। এখন বেলাডোনার যদি বিষক্রিয়া হয়, রিয়াকশন হয়, কি দিয়ে সারাবেন? যে সকল নারীদের যন্ত্রণা সহ্য করার ক্ষমতা একেবারেই কম, তাদের বেশি মাত্রায় ল্যাকেসিস সেবনের কারণে যদি দীর্ঘস্থায়ী খকখকে কাশি দেখা দেয়, মানে কোনো নারীর যাদের যন্ত্রণা সহ্য করার ক্ষমতা কম, এদেরকে কেউ ভুল করে ল্যাকেসিস বেশি খাইয়ে দিয়েছে, যার কারণে আরেক ধরনের কুফল দেখা দিয়েছে, দীর্ঘস্থায়ী খকখকে কাশি, সেক্ষেত্রে বেলাডোনা প্রয়োগ করলে ল্যাকেসিসের কুফল দূর হয়ে তার খকখকে কাশি ভালো হয়ে যাবে।
আর বেলাডোনার অপব্যবহারের ফলে যদি আপনি বেলাডোনা অতিরিক্ত ব্যবহার করেছেন, অপব্যবহার করেছেন, ভুল প্রয়োগ করেছেন, সেই কারণে যদি কোনো কুফল দেখা দেয় তাহলে সারাবেন কি দিয়ে? সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব দিলে বেলাডোনার কুফল দূর হবে।
এখন বেলাডোনার অনুপূরক কি? বেলাডোনা দিয়ে কিছু কাজ পেয়েছি, বাকিটা কাজ শেষ হচ্ছে না, সমাধান হচ্ছে না, বাকিটুকু সমাধান করব কি দিয়ে? নিঃসন্দেহে ক্যালকেরিয়া কার্ব দিয়ে। রোগের তরুণ অবস্থায় বেলাডোনা প্রয়োগের পর কিছুটা উপশম হয়ে বাকিটা যদি উপশম না হয়, ক্যালকেরিয়া কার্ব প্রয়োগ করলে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
এই ক্ষেত্রে আমাদের একটু সতর্কবার্তা আরেকখানা আছে, সেটা হলো ডাক্তার হেরিং বলেন টাইফয়েড জ্বরে শরীরে বেলাডোনার মতো কিছুটা উত্তাপ ও প্রলাপ বকা দেখে যদি বেলাডোনা দাও তাহলে প্রলাপ বকা বন্ধ হবে, কিন্তু জ্বরের অন্যান্য লক্ষণ বৃদ্ধি পাবে এবং রোগী বেশি দিন জ্বরে ভুগবে। তাহলে টাইফয়েড জ্বরে বেলাডোনার মতো কিছুটা উত্তাপ ও প্রলাপ বকা দেখে বেলাডোনা দেয়া যাবে না, বুঝতে হবে। প্রলাপ হয়তো বন্ধ হবে কিন্তু জ্বর বেশি দিন লাস্টিং করবে, জ্বর সারতে চাইবে না। ডাক্তার কিন্ট বলেন টাইফয়েড জ্বরে বেলাডোনা প্রয়োগ করলে ক্ষতি করবে, সুতরাং তিনি টাইফয়েড জ্বরে এটি প্রয়োগ করতে নিষেধ করেছেন। তাহলে দুজন পণ্ডিতের বক্তব্য একই রকম প্রায়। চিকিৎসাকালীন ভিনেগার খাওয়া বন্ধ করতে হবে, কারণ ভিনেগার খেলে বেলাডোনার কাজ বাধাপ্রাপ্ত হয়।
সর্দি কাশিরও এটি বড় ওষুধ। তো আমি সর্দিটা বলবো না, কাশিটা একটু বলবো। হঠাৎ ভয়ঙ্করভাবে কষ্টদায়ক শুষ্ক কাশি হয়। এই কাশির পেছনে কারণ হলো ঠান্ডা বাতাস লেগেছে, অথবা চুল কাটানোর ফলে, অথবা মাথাটা ভিজেছে যে কারণে কাশি, বা শরীর ভিজেছে। গলা সুরসুর করে, কিছুক্ষণ পরপর হঠাৎ কাশি হয়, আবার কাশি বন্ধ হয়ে যায়। কাশিতে ঘং ঘং শব্দ হয়, জাস্ট কুকুরের আওয়াজের মতন। গলায় চিরে ফেলার মতো ব্যথা হয় কথা বলতে গেলে। শিশুরা কান্না করলে কাশি শুরু হয়। কাশির সময় মাথা, গলা, বুক প্রচণ্ড ব্যথা করে। ভয়ে, ব্যথার ভয়ে বুকে হাত দিয়ে কাশে, বুক চেপে ধরে, কাশতে কাশতে মুখ লাল হয়ে যায়। বেলেডোনার যে কোনো রোগের সাথে চোখ মুখ লাল হয়ে যাওয়া কথাটা আপনার মাথা রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এর যে কোনো রোগে ওই যে হঠাৎ আসবে হঠাৎ যাবে, এই কথাটা। কাশি হঠাৎ শুরু হয়, হঠাৎ ঠিক হয়ে যায়,
আবার হঠাৎ শুরু হয়, হঠাৎ ঠিক হয়ে যায়, কন্টিনিউ করে না। এখন টনসিল বা মামস বা গ্ল্যান্ড ফোলার জন্য এটি একটি দারুণ ওষুধ। ঠান্ডা বাতাস লেগে যদি হঠাৎ কারো ডান দিকে টনসিল ফুলে যায়, মামস হয়, ঘাড়ের গ্ল্যান্ড ফুলে যায় এবং এটা ফুলে লাল টকটকে হয়ে যায়, জ্বালা করে, দপদপ করে, চকচক করে, চোখমুখ লাল হয়ে যায়, মনে হয় যেন গলার ভিতরটা সংকুচিত হয়ে গেছে, গিলতে কষ্ট হয়, তরল জিনিস চুমুক দিয়ে খায়, ঢকঢক করে খেতে পারে না, খাবার গিলার সময় বা পানি পান করার সময় ভীষণ কষ্ট হয়, ফলে প্রতিবার খাওয়ার সময় অবশ্যই তাকে এক ঢক করে পানি পান করতে হয়, মানে ঢকঢক করে খেতে পারে না, জিহ্বা টকটকে লাল হয়ে থাকে, ইত্যাদি ইত্যাদি।
এখন অ্যাপেন্ডিক্সের জন্য এটি একটি বড় ওষুধ। অ্যাপেন্ডিক্সের ব্যথা কিংবা কারো যদি হার্নিয়া হয়, সেই ক্ষেত্রে এটি একটি দারুণ ওষুধ।
ওই যে শর্ত একটাই, ব্যথা হঠাৎ আসবে, হঠাৎ যাবে। যতক্ষণ ব্যথা থাকবে ততক্ষণ খুব কষ্ট হবে, সেই সাথে চোখ মুখ লাল হয়ে যাবে। এটি মূত্রপাথরি রোগেও কিন্তু দারুণ। যদি কারো মূত্রথলিতে, মূত্রনালীতে তীব্র যন্ত্রণা হয়, মূত্রপাথরের ব্যথা হঠাৎ বাড়ে হঠাৎ কমে, সামান্য নড়াচড়া ঝাঁকিতে খুবই ব্যথা লাগে, তাহলে সেক্ষেত্রে বেলাডোনা একটি দারুণ ঔষধ। বেলাডোনা প্রয়োগ করে যদি ব্যথা চলে যায়, তখন পরবর্তীতে লক্ষণ সাদৃশ্যে অন্য কোনো অ্যাটাক গভীর ক্রিয়াশীল ঔষধ দিতে হয়, যাতে করে রুগী স্থায়ীভাবে ভালো থাকে। এই যে একদিকের অন্ডকোষ ফুলে যায়, খুব ব্যথা করে, বিশেষ করে ডান দিকের অন্ডকোষ খুব ফুলে যায়, লাল গরম হয়ে থাকে, ব্যথাটা হঠাৎ আসা যাওয়া করে এবং স্পর্শ করা যায় না, সেক্ষেত্রে এটি মারাত্মক একটা ঔষধ। মেয়েদের মাসিক স্রাবের এটা একটা দারুণ ঔষধ, যখন প্রচুর পরিমাণে লাল টকটকে ব্লাড যায় এবং ব্লাড খুব গরম হয়ে যায়।
বলবে যে ডাক্তারবাবু ব্লাডটা মনে হয় যেন গরম হয়ে নামছে, মাঝে মাঝে হঠাৎ যাচ্ছে, হঠাৎ ভালো হয়ে যাচ্ছে, এবং যখন যায় তখন চাপ চাপ ব্লাড যায়, লাল টকটকে রঙের। সেক্ষেত্রে এটি দারুণ ওষুধ। সেবাইন একটা দারুণ ওষুধ। যাদের প্রচুর পরিমাণে লাল টকটকে ব্লাড যায়, ডাক্তার, কবিরাজ, হসপিটাল, অ্যালোপ্যাথি, কবিরাজ সব যখন ফেল করে, শুধু যদি রোগী বলতে পারে যে তার কোমর থেকে পাছা, মানে পিছনের মাংস এবং কোমর, এই জায়গাটায় ভীষণ ভীষণ ব্যথা, সেই সাথে প্রচুর পরিমাণে ব্লিডিং হয় এবং এটি মাঝে মাঝে চাপ চাপ হয়, কখনো তরল হয়, তাহলে সেবাইন থ্রি এক্স আমি আমার জীবনে কোনো একটা রোগীতে বোধহয় ঝামেলা করেছিল, অসাধারণ কাজ করে। সেবাইন থ্রি এক্স এই ক্ষেত্রে একটা অসাধারণ ওষুধ। পাওয়ারটাও মনে রাখেন থ্রি এক্স। আমি থার্টি টু হান্ড্রেড ব্যবহার করে দেখেছি, রেজাল্ট পাই, তবে থ্রি এক্স কিন্তু দুর্দান্ত কাজ করে।
দীর্ঘ আলোচনায় সাথে থাকার জন্য ধন্যবাদ। আলোচনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Zaker group TV. Mobile এক সাত এক ছয় পাঁচ তিন চার নয় আট নয়।